সুপ্রিয় দর্শক শ্রোতা, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের যে দীর্ঘদিনের দাবি বিশ শতাংশ বাড়ি ভাড়া, সেই বাড়ি ভাড়া নিয়ে সর্বশেষ আমাদের হাতে পাওয়া তথ্য এসে পৌঁছেছে। কি সেই সংবাদ আপনারা দেখতে পাচ্ছেন যে মাদ্রাসা শিক্ষকদের বাড়ি ভাড়া তথ্য মন্ত্রণালয় পাঠিয়েছে অধিদপ্তর, কত টাকা দরকার সে সম্পর্কে প্রকাশিত হবে আজকের সংবাদে। এটা কিন্তু প্রকাশ হয়েছে সতেরোই সেপ্টেম্বর। এবং আরেকটি সংবাদ সেটা হচ্ছে শিক্ষকদের বাড়ি ভাড়ার প্রস্তাব কিন্তু অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে এবং এই অর্থ মন্ত্রণালয়ে যে পাঠানো হয়েছে সেটা কি সম্পর্কে, এ সম্পর্কে কি জানা গেল সে সম্পর্কে বলা হচ্ছে। তো চলুন মূল আলোচনায়। প্রথম যে সংবাদটি রয়েছে সেটা হচ্ছে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের মাদ্রাসাদের কর্মরত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া যে হিসেব সেটা কিন্তু কত টাকা প্রয়োজন সেই সংক্রান্ত তথ্য বিবরণী শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগে পাঠিয়েছে মাদ্রাসা অধিদপ্তর। বুধবার সতেরোই সেপ্টেম্বর এই তথ্য জানিয়েছেন মাদ্রাসা অধিদপ্তরের উপপরিচালক ডক্টর কে এম শফিকুল ইসলাম। তিনি বলেছেন যে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের চিঠির প্রেক্ষিতে কিন্তু আমরা এই আর্থিক তথ্য বিবরণী তৈরি করে মন্ত্রণালয়ে পাঠিয়েছি এবং পরবর্তী মন্ত্রণালয়টি প্রস্তাব আকারে পাঠানো হবে। এবং মাদ্রাসা অধিদপ্তরের সূত্র জানিয়েছে যে মাদ্রাসা শিক্ষকদের বাড়ি ভাড়া পাঁচ শতাংশ, দশ শতাংশ এবং পনেরো শতাংশ এবং বিশ শতাংশ হারে কত টাকা দরকার সেই সংক্রান্ত বিবরণী তৈরি করা হয়েছে। বিবরণীটি মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা অধিদপ্তরের ছকের মধ্যে তৈরি করে তৈরি করা হয়েছে। সূত্রের তথ্য অনুযায়ী মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া পাঁচ শতাংশ দিতে বছরে তিনশো উনচল্লিশ কোটি ষাট কোটি টাকা প্রয়োজন এবং সেই হিসেবে প্রতি মাসে অতিরিক্ত দরকার পড়ে আঠাশ কোটি তিরিশ লাখ টাকা এবং দশ শতাংশ হারে এক বছরে বাড়ি ভাড়া দিতে অতিরিক্ত চারশো উনত্রিশ কোটি টাকা লাগবে। সেই হিসেবে প্রতি মাসে পঁয়ত্রিশ কোটি আশি লাখ টাকার মতো লাগবে এবং পনেরো শতাংশ হারে একই বাড়ি ভাড়া দিতে ছয়শো আট কোটি আটষট্টি কোটি টাকা মতো লাগবে। সেই হিসেবে প্রতি মাসে পঞ্চাশ কোটি টাকা অতিরিক্ত লাগে, এমনটা কিন্তু জানানো হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষকদের যে বাড়ি ভাড়ার প্রস্তাব অর্থ মন্ত্রণালয় সেটা সে সম্পর্কে কি জানা গিয়েছে। এখানে বলা হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর উৎস ভাতা বৃদ্ধির প্রস্তাব এখনো অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়নি, এমনটা জানানো হয়েছে। এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী পর্যালোচনা থেকে শেষে এই প্রস্তাব পাঠানো বলে জানা গিয়েছে। বুধবার সতেরো সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা বলেছেন যে আমরা চেষ্টা করছি দ্রুততম সময়ে পর্যালোচনা শেষে অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠাতে মন্ত্রণালয় অনুমোদন দিয়ে শিক্ষকরা শতাংশ হারে বাড়ি ভাড়া পাবেন। মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকদের প্রস্তাব একই সঙ্গে পাঠানো হবে কিনা এই প্রশ্ন জবাবে মন্ত্রণালয় ওই কর্মকর্তা বলেছে যে মাদ্রাসা কারিগরি শিক্ষার প্রস্তাব কারিগরি মাদ্রাসার শিক্ষা বিভাগ পাঠাবে, আমরা কেবল স্কুল কলেজের শিক্ষার প্রস্তাব সেটা কিন্তু পাঠাবো। গত চারই সেপ্টেম্বর শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতাংশ হারে দিতে কত টাকা প্রয়োজন সেই সংক্রান্ত তথ্য বিবরণী শিক্ষা মন্ত্রণালয় পাঠায় মাউশি।
আর্থিক বিবরণীতে পাঁচ শতাংশ, দশ শতাংশ, পনেরো শতাংশ এবং বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া কত টাকা দরকার সেই সংক্রান্ত বিবরণীতে উল্লেখ রয়েছে। এবং আর্থিক বিবরণীতে তথ্য অনুযায়ী শিক্ষক কর্মচারীদের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া দিতে বছরে দুই হাজার তিনশো একান্ন কোটি পঁচানব্বই লাখ টাকা প্রয়োজন এবং সেই হিসেবে প্রতি মাসে একশো ছিয়ানব্বই কোটি টাকা লাগবে। পনেরো শতাংশ হারে এক বছরে বাড়ি ভাড়া দিতে কিন্তু এক হাজার সাতশো সাতাশ কোটি সাতষট্টি লাখ টাকা কোটি টাকা লাগবে। সেই হিসেবে প্রতি মাসে একশো তেতাল্লিশ কোটি সাতানব্বই লাখ টাকার মতো লাগবে, এমনটা কিন্তু জানানো হয়েছে। এমন পরিস্থিতিতে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়ার শতকরা হারে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য আর্থিক সংশ্লিষ্ট বিবরণী পরবর্তী প্রয়োজনীয় কাজে নির্দেশ পাঠানো হয়েছে। তো আজকের সংবাদ এ পর্যন্ত ছিল। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকেই।